বোধন সুকান্ত ভট্টাচার্য। হে মহামানব, এসো একবার ফিরে, শুধু একবার চোখ মেলে এই গ্রাম নগরের ফিরে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ দিগন্ত মাঠ, স্বপনে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে ঘাঁটি। কোথাও নেই কোপার মারি মড়ক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পা। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল, ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো, ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বাহ বুকে। হে নির্বিকারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ কোনো মতে সংসার সিন্ধু হয়ে যাবে পার। পায়ে পায়ে বাধা ঠেলে তবু বিস্ময় ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। যারা তোমার ক্ষেতের শস্য চুরি করে গুপ্ত কক্ষে জমায়, তাদের দুপায়ে প্রাণ ঢেলে দিয়েছ দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনার তুমি যে পেতেছ আজ, আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার, তবে তা নিষ্ফল। তোমার অন্যায় এ অন্যায় হয়েছে প্রভু, তুমি তো প্রহর গুণ, তারা মুদ্রা গণে কোটি কোটি, তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠ কঙ্কাল করটি। তোমাকে বিদ্রুপ করে কুজ্ঝটি তোমার চোখ, তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে। পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যুর কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পেছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে সে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার? লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষে প্রাপ্য চাই। কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র, লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পদাঘাত হানো হানো রক্তের ভাগীরথী, দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পরপর। আজ চোখ মেলো, ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহনাদ। তোমার ফসল তোমার মাটি, তাদের জীবন মরণ কাঠি। তোমার চেতনা চালিত হাতে এখানে কাব্যে আশঙ্কাতে, এখানে তুমি কার আমি স্বতন্ত্র। কর আবৃত্তি হাঁকো সে মন্ত্র, শোন রে মালিক শোন রে মজুতদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব দিবি কি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
শোন রে মজুদ্দার, ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার। তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃত্য তদ্বিদ হয়রান হয়ে মুছবে কপালটা। 1300 সালের মধ্যবর্তী মালিক মজুরদার মানুষ ছিল কি? জবাব মেলে না তার। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধ আরম্ভের স্বীকৃতি। আমায় শক্তি দাও, আমায় শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ে তোমার অন্যায় আর ভীরুত্বার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসনের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার ওপর নামুক ভয়ঙ্কর ঝড়, ঘরে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বাও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল। পূর্বপুরুষের অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়। নমস্কার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।